বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো আবার কবে থেকে আইপিএল এর বাকি ম্যাচগুলো শুরু হতে চলেছে। এবং তার আগে আমি তোমাদেরকে আরও একটি আপডেট দিতে চাই। তোমরা অলরেডি শুনেছো যে বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে চলেছে। সে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে পারে এমনই একটি আপডেট বেরিয়ে আসছে, নিউজ আপডেট বেরিয়ে আসছে। যদিও বন্ধুরা, বিসিসিআই এর একজন অফিসিয়াল কর্তা এখানে জানিয়েছে যে এই নিউজটা কিন্তু ভুয়ো নিউজ,
পুরোপুরি মিথ্যা নিউজ, পুরোপুরি fake news. Virat Kohli test cricket থেকে এখন রিটায়ারমেন্ট নেবে না এবং আমরাও চাই বিরাট কোহলিকে টেস্ট ক্রিকেটে দেখতে।
হয়ে গেল।
আমরা চাই না এখনই বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিক।
10 10 টু 100 হয়ে গেল তো, 10 এটা 100।
আর এখানে তোমাদের কি মতামত, বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া দরকার নাকি অবসর নেওয়া দরকার নয়, তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো। এবং আইপিএল এর ব্যাপারে যদি কথা বলি তো বন্ধুরা, যেখানে ইংল্যান্ড থেকে অফার এসছে যে আইপিএল এর বাকি ম্যাচগুলো যেন ইংল্যান্ডে করা হয়, ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড অফার করেছে বিসিসিআইকে যে আইপিএল এর বাকি ম্যাচগুলো যেন ইংল্যান্ডে করা হয়। যদিও বিসিসিআই এর তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তারা কিছু জানায়নি। তবে যতদূর জানা যাচ্ছে আইপিএল ভারতেই হবে এবং খুবই তাড়াতাড়ি শুরু হতে চলেছে আইপিএল এর বাকি ম্যাচগুলো। যতদূর আপডেট বেরিয়ে আসছে যে আইপিএল এর ম্যাচ হয়তো সামনের বৃহস্পতিবার বা শুক্রবার থেকে শুরু হতে চলেছে এবং এটা কিন্তু একদমই প্রপার নিউজ, এটা কোনো কিন্তু ফেক নিউজ না। খুব তাড়াতাড়ি বিসিসিআই এর পক্ষ থেকেও তরফ থেকেও আইপিএল এর বাকি ম্যাচগুলো নতুন শিডিউল ঘোষণা করা হতে পারে। যতদূর জানা যাচ্ছে এখনো পর্যন্ত সামনের বৃহস্পতিবার বা শুক্রবার থেকে আইপিএল আবার শুরু হতে চলেছে।